আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। 3000 বছর থেকে ভারতীয় নিচু হিন্দুদের উপর ব্রাহ্মণদের অত্যাচার। পৃথিবীতে ভারত ছাড়া অন্য কোথাও অছুত বানানোর সিস্টেম নেই, আর এটি শত শত বছর ধরে চেষ্টা চালিয়ে চলেছে ব্রাহ্মণ মৌলবাদীরাই। ঠিক যেমন মুসলমান মৌলবাদীরা কি করেছে, তিনটি শ্রেণীতে বিভক্ত হয়ে তারা কেউ শিয়া মুসলমান হয়েছে, কেউ সুন্নি মুসলমান হয়েছে, কেউ সালাফি মুসলমান হয়েছে। আর যারা এইসব করেছে তারা শত শত বছর ধরে মেহনত করে চলেছে। ঠিক খ্রিস্টানদের ফাদাররা চারটি বড় বড় মাযহাব তারা, সমাজ তারা তৈরি করেছে, জেহোবা, অর্থোডক্স, প্রোটেস্ট্যান্ট, ক্যাথলিক, এখনো করে চলেছে। তো এসবের জন্য এই ধর্মজীবীরা তাদের সর্বশক্তি ব্যয় করে। ভারতের ইতিহাস আজও বলছে, ইন্ডিয়ান সুপ্রিম কোর্ট বলছে, আদিবাসীরা যে হিন্দু সেটি তারা মানতেই রাজি না। তো 3000 বছর থেকে এই ভারতীয় ব্রাহ্মণবাদ এরা সবাইকে নিচু বানিয়ে তাদের উপর অত্যাচার করে চলেছে। আর এই অসুদ বানানোর ফ্যাক্টরি একমাত্র ভারতেই রয়েছে। ঠিক মুসলমান পীর, বক্তা, হুজুর, আসলাফ, আকাবির তারা যেমন তাদের স্টেশন এবং গদিকে চমকানোর জন্য মুসলমানদেরকে তিনটি বড় সমাজে বিভক্ত করেছে, শিয়া মুসলমান, সুন্নি মুসলমান, সালাফি মুসলমান, ঠিক এটিই করেছে আবার খ্রিস্টান পাপারা, ফাদাররা। কাউকে বানিয়েছে জেহোবা, কাউকে বানিয়েছে ক্যাথলিক, কাউকে বানিয়েছে প্রোটেস্ট্যান্ট, আবার কাউকে বানিয়েছে অর্থোডক্স। এই ব্রাহ্মণদের নিয়ে আসুন আমরা একটু কোরআন থেকে জেনে নিই। সবচেয়ে বেশি জুলুম এবং নির্যাতন করে চলে এই ব্রাহ্মণরা আড়াল থেকে।
তো আল্লাহ রব্বুল আলামিন 5 নম্বর সূরা আল মাইদার 103 এবং 104 এই দুটি আয়াত থেকে যদি আমরা জানি তাহলে বুঝতে পারি এই ব্রাহ্মণদের চক্রান্ত এবং এই মৌলবাদ, এই ফাদার, এই পীর, এই পাপা, এই পুরোহিত, এদের সকলের গোমর আল্লাহ এইভাবে বলে দিয়েছেন। মা জাআলাল্লাহু মিন বাহিরাতিন ওয়ালা সাইবাতিন ওয়ালা ওয়াসিলাতিন ওয়ালা হাম ওয়ালাকিন্নাল্লাযীনা কাফারু ইয়াফতারুনা আলাল্লাহিল কাযিব ওয়া আকসারুহুম লা ইয়াকিলুন। বদনসিব, নিচু জাত, বৈরাগী ও খাস বা বিশেষ সম্পর্ক এসবের কোনোটাই যে আল্লাহ নিজে স্থির করেননি, বরং কাফেররাই তো, আয়াত গোপনকারীরাই তো আল্লাহ তাআলার উপরে মিথ্যা চাপানোর জন্য জঘন্য চেষ্টা চালিয়ে যাচ্ছে। ওদের মধ্যে তো অনেকেই কিছুই উপলব্ধি করতে চায় না। এর পরের আয়াতে 104 আয়াতে বলা হচ্ছে, ওয়াইযা কিলা লাহুম তাআলাউ ইলা মা আনজালাল্লাহু ওয়া ইলার রাসূলি ক্বালু হাসবুনা মা ওয়াজাদনা আলাইহি আবানা আওয়ালাউ কানা আবাহুম লা ইয়ালামুনা শাইআন ওয়া লা ইয়াহতাদুন। মানুষকে যখন বলা হয় এসো আল্লাহ যা নাজিল করেছেন সেদিকে আর রাসূলের কাছে এসো তোমরা, তখন তারা বলে আমরা আমাদের বাবা, দাদা, নানা, পরনানাদের যে পথে পেয়েছি তাই আমাদের জন্য যথেষ্ট। যদি ওদের পূর্বপুরুষরা কিছুই জানতো না আর তারা সত্য সরল পথের অনুসারী ছিল না, তবুও। তো এগুলি পরম্পরা চলে এসেছে। এরা মানে না অন্যদেরকে, এরা সম্মান দিতে জানে না, এরা শুধু নিজেদের মজলিসে খুশি থাকতে জানে। 17 নম্বর সূরা বানী ইসরাইলের 70 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, বানি আদমকে আল্লাহ সম্মান দিয়েছেন, সে যেই হোক না কেন। বাস কন্ডাক্টর, বাস চালক, রিক্সা চালক, বেবি ট্যাক্সি চালক, এদেরকে আমরা সম্মান দিতে জানি না। জুতা সেলাই কারক, খেয়াঘাটের মাঝি, মাছ ধরা জেলে, কাপড় বোনা তাঁতি, এদেরকে আমরা সম্মান দিতে জানি না। এরা সবাই বনি আদম। আর আমাদের দেশ 50 বছর পার হয়ে গেল, শুধু কিছু বদনসিব লোকেরা চাটুরিকতা শিখেছে মুজিব ফ্যামিলির, জিয়া ফ্যামিলির, এবং যারা এই দুটি ফ্যামিলির সাথে সম্পর্ক তারা লুটে পুটে খেয়ে চলে গেল। কেউ মরেছে, কেউ মরছে, কেউ মরবে, আর দেশ গরিব থেকে গেল। ডিজিটাল একটি গরিব দেশ বাংলাদেশ। অথচ যে দেশের একটি সন্তান জন্ম নেওয়ার পূর্বে আল্লাহ তাকে কোটিপতি করে রাখেন, কিন্তু সেই টাকাগুলি খায় এই দুটি ফ্যামিলি এবং এই ফ্যামিলি দুটির সাথে যারা সম্পর্ক রাখে, এমনকি যারা বিএনপি আর আওয়ামী লীগ করে আর এদের সাথে যারা সম্পর্ক রাখে। এই কোরআনের 8 নম্বর সূরা আল আনফালের প্রথম আয়াতে আল্লাহ বলছেন, খনিজ সম্পদ আল্লাহ এবং আল্লাহর রাসূলের জন্য ব্যবহার করতে হবে। ও আসলিহু যাতা বাইনিকুম, তোমাদের মধ্যকার যোগ সম্পর্কের উন্নতির জন্য ব্যবহার করতে হবে। তো এই টাকাটি গরিবের টাকা, দেশের প্রত্যেকটি জনগণের টাকা। তো যদি ঠিকমতো বন্টন করে দেওয়া হয়, 18 কোটি বাংলাদেশিরা এক এক কোটি টাকার মালিক হতে পারে। তো ভারতের যেমন ব্রাহ্মণদের অত্যাচারে হিন্দুরা আজ গরিব থেকে গরিব হয়ে যাচ্ছে, আর আমাদের দেশের এই কিছু এমন নেতা নেত্রী এবং কর্মীরা যারা এই দুটি ফ্যামিলির সাথে সম্পর্ক রাখে, এরা জাতির সবাইকে গরিব রেখে চলেছে অত্যাচারের মাধ্যম দিয়ে। এরা মানুষকে সম্মান দিতে জানে না, এদের বিরুদ্ধে কথা বললে গুলি করে দেয়। তো ভারত বানাচ্ছে অছুত ব্রাহ্মণদের পক্ষ থেকে, আর বাংলাদেশ আজ দিল্লির দাসখতের অধীনে থেকে সেই একই কাজই করে চলেছে। আপনি যদি মাদার অফ মাফিয়াকে না মানেন তাহলে আপনাকে বাংলাদেশ থাকতে দেবে না। আবার বিএনপি আসলে যদি তাদেরকে না মানেন তারাও থাকতে দেবে না। কিন্তু কোরআন আপনাকে আমাকে শিক্ষা দিচ্ছে, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আদম সন্তানকে আল্লাহ তাআলা সম্মান দিয়েছেন। তো সম্মানের সহিত দুনিয়ার যেখানে আপনি থাকুন না কেন জীবন কাটিয়ে চলুন, যদি নিজ দেশে না পারেন ভিন দেশে যান, কারণ আল্লাহ তাআলার কিংডমে যেখানে শান্তি পাবেন সেখানে আপনি চলে যান, তাতে আল্লাহ তাআলার পক্ষ থেকে কোনো বাধা নেই। মোড়লেরা তো বাধা দিয়েছে, 200-র উপরে তারা দেশ তৈরি করে নিয়েছে এবং প্রতিনিয়ত করছে। আর একটি দেশ তৈরি করতে গেলে লক্ষ লক্ষ মানুষের প্রাণ দিতে হয়। এটি আমরাও দেখে নিয়েছি। আমাদের এই ভারতবর্ষের ইতিহাস সেটি বলছে। 1947-এ দিয়েছে 9 লক্ষ মানুষের জান, আর 1971-এ আমরা দেখেছি 30 লাখ, আর কন্টিনিউ দিয়ে চলেছে। আবার কেউ কেউ পরিকল্পনা করছে হিন্দু ল্যান্ড তৈরি করবে পদ্মার এপারে, আবার কেউ কেউ চিটাগং নিয়ে আলাদা ভাবনায় ভাবছে।
আবার কেউ কেউ হিন্দুত্ববাদকে টেনে নিয়ে আসছে, গলা লাগাচ্ছে। আর আজকের বিএনপি এবং আওয়ামী লীগ এই ইসকনকে খুশি রাখার জন্য কে বেশি অগ্রগামী হতে পারে সেই প্রতিযোগিতায় তারা লেগে আছে। অথচ কোরআন বলছে ওয়ালাকাদ কাররামনা বানি আদম, বনি আদমকে আল্লাহ তাআলা সম্মান দিয়েছেন। আল্লাহ আমাদের সবাইকে কোরআনের এই বিশেষ আয়াতগুলি মেনে চলার তৌফিক দান করুন। আর আমরা যেন কোনোদিন ব্রাহ্মণদের খপ্পরে না পড়ি, যারা সবসময় অত্যাচার করেছে, আবার অত্যাচার করেছে ধর্মের মৌলবাদ, সে যে কোনো ধর্মের হোক না কেন, আরো অত্যাচার করেছে নাস্তিক সমাজ। আসুন আমরা মুসলিম হয়ে জীবন কাটাই।